একদিন রাত বারোটা এক মিনিটে যখন সবাই ঘুমিয়ে, তখন বুড়ুম বুড়ুম করে একটা চিড়িয়াখানার পেছনে নামল এক উড়ন্ত পটল। না না, সেটা আসলে পটল না, ওটা ছিল এক এলিয়েনের রকেট। আর ভেতর থেকে নামল একটা ছোট্ট গোলগাল সবুজ এলিয়েন, নাম টুপটুপ। চুল নেই, পায়ের বদলে চকচকে চাকা, আর হাতে ধরা একটা গুড়ুম বাটন। টুপু বলল, এই বাটন চাপলে সব কিছু নাচে, পাখি, মানুষ, এমনকি পাতিলও। তখন সে দেখে এক ছেলে, নাম বুবু, সাইকেল চালাচ্ছে। টুপু বলল, এই তো সুযোগ। সে টিপ দিল বাটনটা, গরম। আর হঠাৎ বুবুর সাইকেল উঠে গেল আকাশে, হেলিকপ্টার হয়ে ঘুরতে লাগল। বুবু চিৎকার করে বলল, মা গো, আমি তো চালাচ্ছিলাম বাইসাইকেল, এখন উড়তেছি এয়ার সাইকেল। পাশ দিয়ে এক পেটুক যাচ্ছিল। টুপটুপ আবার টিপ দিল বাটন, গরম। আর কুকুরটা নাচতে নাচতে গাইতে লাগল, ভাত চাই, মাছ চাই, কুকুরেরও রাইস চাই। টুপুপ এত খুশি হল, সে নিজেই গড়িয়ে গড়িয়ে হেসে বলল, পৃথিবী তো দারুণ, সবাই ডান্স করে, আর কেউ হাঁচি দিলেই টমেটো পড়ে। এদিকে বুবু তার বন্ধু রুনিকে ডাকল, তাড়াতাড়ি আয়, একটা দুষ্টু গোল এলিয়েন নাচের ভাইরাস ছড়াচ্ছে। রুনি এল, দেখল টুপটুপ তখন একটা মুরগিকে বাটন দিয়ে ডিজে বানিয়ে ফেলেছে। রুনি বলল, তোমার নাম টুপটুপ, আর এই গুরুম বাটন দাও তো একবার আমি টিপি।
না না, এই বাটনে টিপ দিলে পৃথিবী পুরা একটা সার্কাসে বদলে যাবে। রুনি হেসে বলল, তাহলে দাও, আমার বাসায় এমনিতেই সার্কাস। অবশেষে টুপটুপ বুঝল, এই পৃথিবীতে সবাই একটু পাগল, একটু মজার, ঠিক তার মতোই। সে বলল, আমার গ্রহে এত মজা নাই, আমি এখানেই থাকব। কিন্তু রুনি জিজ্ঞেস করল, কিন্তু কি? টুপটুপ বলল, ঘুমানোর সময় বালিশে হাঁচি দিলে পপকর্ন বের হবে, ঠিক আছে? সবাই বলল, ঠিক আছে, শুধু তুমি বাথরুমে গুরুম বাটন টিপো না। টুপটুপ এখনও আছে, আর তার বাটনও কখন চাপবে কেউ জানে না। গুরুম।